প্রথম দেখেছে ব্রিটিশ ভারত থেকে যখন এই অঞ্চল আলাদা হয়ে পাকিস্তানের একটা প্রদেশ হিসাবে স্বাধীন হয় এটি ছিল উনিশশো সালের চোদ্দই আগস্ট স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন তাদের অনেক আবার দ্বিতীয়

এই সুযোগটি পাশের দেশ গ্রহণ করল তারা লুফে নিল নয় মাসের মুক্তিযুদ্ধের সময় আমাদের পার্শ্ব প্রতিবেশী তারা আমাদেরকে থাকার জায়গা দিয়েছে খাবার সংকুলন করেছে অস্ত্র সরবরাহ করেছে ট্রেনিং দিয়েছে প্রতিবেশী হিসাবে বিপদের সময় এ কাজ তারা করতেই পারে নিঃসন্দেহে যদি কোনো স্বার্থের বিনিময়ে না হয়ে প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালনের জন্য হয়ে থাকত তাহলে নিঃসন্দেহে এটি প্রশ্নের ঊর্ধ্বে একটি মহৎ কাজ হিসাবে বিবেচিত হতো কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম নয় মাসের যুদ্ধের শেষ প্রান্তে এসে যখন পাকিস্তান দখলদার বাহিনী আত্মসমর্পণের সিদ্ধান্ত নিল নয় মাস যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হল সেই মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল উসমানীকে বাংলাদেশে আসতে দেওয়া হল না তাকে ত্রিপুরার রাজধানী আগরতলায় আটকে রাখা হল তিনি মুক্তিযুদ্ধ পরিচালনা করলেন কিন্তু পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণটা সহচক্ষে দেখার সুযোগটা থেকে তাকে বঞ্চিত করা হলো অধিকার ছিল তার হাতে আত্মসমর্পণ করবে এই বাহিনী কৌশলে তাকে দূরে রেখে ভারতীয় পূর্বাঞ্চলের কমান্ডারের সামনেই পাকিস্তান বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করা হলো এবং সেই দিন তিরানব্বই হাজার যাদেরকে লৌহ বাহিনী বলা হতো আয়রন প্রুফ তাদের সমস্ত সামরিক যানবাহন যুদ্ধাস্ত্র রেশন সব কিছু উজাড় করে ভারতে নিয়ে যাওয়া হল ভারত চুয়ান্ন বছরে আমাদের নেওয়া অস্ত্র গুলা বারুদ গাড়িগুলার কিছুই ফেরত দেয়নি এমনকি গুলির একটা কোষাও আমাদেরকে ফেরত দেয়নি স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের যে সহযোগিতা করেছিল সব তারা করে নিয়ে গেল এরপরের ইতিহাস আরো করুন দেশটি থেকে দেশটির তারা লুটতরা শুরু করল নবম সেক্টরের কমান্ডার ছিলেন মেজর জলিল যশোরে তখন তিনি দায়িত্ব পালন করছেন তিনি তার সঙ্গী ফোর্স নিয়ে রাস্তায় শুয়ে গেলেন বললেন দেশ এই জন্য বুক চিতিয়ে যুদ্ধ করে স্বাধীন করেনি পাশের দেশ আমার দেশের খাদ্য বুদাম লন করে নিয়ে যাবে আমার বুকের উপর দিয়ে নিতে হবে তাদেরকে আমি রাস্তা দেব না তিনি সঙ্গী সেনাবাহিনীকে স্বাধীন এইভাবে রাস্তার উপরেই ছিলেন নিহতির পরিহাস তাকে রাস্তা থেকে তুলে এনে জেলবন্দি করা হলো যিনি নয় মাস ভুল ছিটিয়ে যুদ্ধ করলেন দেশপ্রেমের হেসারত হিসাবে তাকে এখন জেলে ঢুকতে হলো জাতির কপালে এক এক করে এইভাবেই দুর্ভোগ নেমে এসেছিল এরপরে কি হয়েছে কি হচ্ছে আপনারা সব দেখেছেন আমি এগুলা বলার আর কোন প্রয়োজন মনে করি না শেখ মুজিবুর রহমান সাহেব বিপুল জনপ্রিয়তা নিয়ে উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি দেশে ফিরেছিলেন ক্ষমতাবার হাতে নিলেন দেশ শাসন শুরু করলেন কিন্তু তিনি শাসন করতে পারলেন না তার দলের লোকেরা অপরাধে এতটাই জড়িয়ে গেল তিনি তার লোকদের দিকে লক্ষ্য করে বলেছিলেন স্বাধীন হলে সকল দেশের নেতারা পায় সোনার কোনি আমি পেয়েছি চুরের কনি। তৈরি করে বহু মায়ের বুক খালি করা হয়েছে বহুদলীয় গণতন্ত্রকে খতম করে একদল একদলীয় বাকশাল তৈরি করা হয়েছে চারটা পত্রিকা ছাড়া সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে সেই চায়ের পত্রিকা আবার রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয়েছে এইভাবে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল কিন্তু আসমান যখন কথা বলে জমিনের মুক্ত কোন খুলে যায় দুঃখজনকভাবে প্রায় সপরিবারে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে জনগণ আশা করেছিল এর থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে কিন্তু না পরবর্তীতে তাদের দুইবারের শাসন প্রমাণ করেছে তারা কোনো শিক্ষা গ্রহণ করেন নাই বিশেষ করে শেষ সাড়ে পনেরো বছর এক নাগারে তারা দেশের উপর শাসন নামক তাণ্ডব চালিয়েছিলেন এই সময়টা সেই আগের পুরোনা কাজ সকলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার তারা চেষ্টা করেছেন প্রতিবাদী যারা বিরোধী দলীয় নেতা কর্মী ছিলেন তাদেরকে হয় খুন করা হয়েছে না হয় গুণ করা হয়েছে না হয় জেলে বলা হয়েছে অসংখ্য মানব সন্তানকে পঙ্গু করা হয়েছে কারো চোখ তুলে নেওয়া হয়েছে কারো হাত কেটে ফেলা হয়েছে কারো পা কেটে ফেলা হয়েছে কাউকে উল্লেখবৃদ্ধ করে প্যারালাইজ করে তাদের বিছানায় ফেলে রাখা হয়েছে আয়নাগড় নামের জঙ্গা থানা জায়গায় জায়গায় তৈরি করা হয়েছে এইভাবে দেশটাকে অপরাধের সর্বরাজ্যে পরিণত করা হয়েছিল বাংলাদেশের ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সবগুলো লুণ্টন করে উজাড় করে বিদেশে পাচার করা হয়েছে এমনকি বাংলাদেশে বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ মানি পর্যন্ত ডাকাতি করা হয়েছে ওটা অর্থনীতিকে বিধ্বস্ত করে মঙ্গল করে তারা হয়তো দেশ ছেড়ে চলে গেছেন কিন্তু জনগণকে বড় মুসিবতের মাঝে রেখে গেছে শুধু চব্বিশের এই আন্দোলনে আমাদের অনুযায়ী চোদ্দ শত থেকে কম বেশি কিছু লোককে হত্যা করা হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখের ঘটনাগুলো এখন ইষ্ঠ ছিল আবু আগুসাইদের ব্যাপার কি বলেছিল বলেছিল আমাদের দাবি অত্যন্ত সহজ সর চাকরির কবিতাটা আপনারা সংস্কার করুন যৌক্তিক সীমায় নামিয়ে আনেন আমাকে আমার অধিকার দিন আর অধিকার দিতে না পারলে একটা গ্রি দিন তারা অধিকার দেয় নাই তাকে গুলি দিয়েছে সে ডান বলেছিল ভূতের ভিতরে তৃণমূল ঝড় বুক পেতেছি গুলি কর তার রাস্তা ছিল তার দেশের পুলিশ তার মুখে গুলি করবে না তার অধিকার দেবে অধিকার দেওয়া হয়েছে তাকে গুলি উপহার দেওয়া হয়েছে সেই গুলিতে লুটিয়ে পড়ার পরেও তার লাশ নিয়ে রাজনীতি করা হয়েছে আল্লাহর বিচার এরপরে একটা বাহিনীর গাড়িতে একটা তরতা যা যুবককে তুলে নেওয়া হলো পিটিয়ে পিটিএ তাকে আদমরা করে গাড়ি থেকে নিচে ফেলে দেওয়া হলো এবং তার উপর দিয়ে গাড়ির চাকা চালিয়ে দেওয়া হলো এই দৃশ্য দেখে মা বোনের আর সামলাতে পারেননি তাই কুলের শিশু নিয়েও তারা রাস্তায় নেমে পড়েছিলেন বাঁচতে হবে বাঁচার জন্য তারা সে লড়াইটাই করেছেন সফল ভাবে মানুষগুলোকে পিটিয়ে পিটিয়ে আধা হল করে ট্রাকে ছুড়ে মারা হলো পেট্রোল ছিটানো হলো জিতা মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে চিন্তা করা যায় এই দেশের মানুষ তারা এই দেশেরই লোক যারা শাসক ছিলেন বিভিন্ন বাহিনীতে যারা কর্মত ছিলেন তারা তো এই দেশেরই মানুষ তাদেরই কারণে কারো সন্তান হয়তো এ মাঝে থাকতে কিন্তু সেই নিষ্ঠির আচরণ গুলো করা হয়েছে এমনকি রাজপথে গুলি করে তারা শান্ত হনিক ক্ষান্ত হনিক আকাশ থেকে গুলি করে কাপের মতো মানুষ মেরেছে সাড়ে ভাঙার অবশ্যই আমরা বড় মজুম সংগঠন ছিলাম আমাদের অফিস তালাবদ্ধ আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক নাই আমাদের বাড়িঘর বউব যে ভাঙা হয়েছে আমাদের লোকদেরকে খুন করা হয়েছে ফাঁসিতে ঝুলানো হয়েছে আমাদের লোকদেরকে গুণ করা হয়েছে আয়না করে পাঠানো হয়েছে শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু পাঁচ আগস্ট আল্লাহ তালা যখন এই জাতিকে সাময়িক মুক্তি দিলেন আমরা সে দায় করে আমরা শুক্রিয়া দায় করলাম আর আমরা ঘোষণা করলাম যারা পাশবিক চরিত্রের তারা প্রচুর কাজ করেছে আমরা সেই কাজ করব না আমরা কারো ওপর থেকে ব্যক্তিগতভাবে কোন প্রতিশোধ নেব না প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয় এবং প্রতিহিংসা সমাজকে ধ্বংস করে থাকে তবে যারা আহত নিহত নিহত পরিবারের সদস্য এবং আহতরা Yeah, আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেবো কিন্তু নিজেরা আইন হাতে তুলে নেব না পতিত দলের স্বৈরাচারের একজন নেতা বারবার বলতেন আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে বিদায় নেয় দুই দিনে কমপক্ষে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে আমি জিজ্ঞাসা করি ঢাকায় দরদ দায় না থাকতে পারে কিন্তু আমাদের দায় এবং দরদ আছে আমরা দেশকেও ভালোবাসি মানুষকেও ভালোবাসি আওয়ামী লীগের মধ্যে যারা কি করেছে অপরাধ করেছে অবশ্যই আমরা বিশ্বাস করি তারা আসবে তাদেরকে আসতে হবে কিন্তু তাই বলে সবাই আইনের প্রয়োগ করার অধিকার রাখে না আইন প্রয়োগ করবে আইন প্রয়োগকারী সংস্থা বিচার বিভাগ তার দায়িত্ব পালন করবে গতকাল একটা মামলা রায় হয়েছে আমরা মনে করি এর মধ্য দিয়ে মুসলমানের কান্না কিছু হলেও থামবে ইনশাল্লাহ স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্তনা পাবে তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ডেই উত্তীর্ণ হয়েছে কারণ বিচার ছিল স্পষ্ট খুলাসা লাইভে এই বিচার সম্প্রচার করা হয়েছে এটা কোনো গোপন বিচার ছিল না এখন ন্যায় বিচারের দাবি হচ্ছে বিচারের রায় কার্যকর হওয়া আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাব যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন দেশবাসী আপনাদের সাথে আছে দেশবাসী আপনাদের সাথে থাকবে আহ্বান করেছিল আপনারা তাদের সাথে জনগণের কোন সম্পর্ক নেই হ্যাঁ তারা যদি তাদের অপরাধ বুঝেন লজ্জিত হন তারা যদি প্রত্যেক হন এবং আইনের কাছে নিজেকে সাপোর্ট করেন তাহলে আমরা ধরে নেব তারাও দেশটাকে ভালোবাসেন আমাদের বক্তব্য স্পষ্ট আমরা তার উপর কোন অবিচার চাই না প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে ন্যায় বিচার পাওয়ার তাদেরও তার উপর অবিচার হোক সেটাও আমরা চাই যা আমাদের উপর করা হয়েছে ওটাও করা হোক তাও আমরা চাই বরঞ্চ ন্যায় বিচার যেন সর্বক্ষেত্রে নিশ্চিত করা দেশবাসী গেল তো ওই চাপটা এখন কি হবে এখন কি ওইগুলা নিয়ে পড়ে থাকবো নাকি সামনে আমাদের আগাতে হবে

বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানদেরকে তাদের মেধা বিকাশে যথাযথ সহায়তা করা হচ্ছে না যার কারণে অনেক মেধা হারিয়ে যাচ্ছে আবার অনেক মেধা আংশিক বিকশিত হচ্ছে আমরা চাই মেদার পূর্ণ বিকাশ এই জন্য শিক্ষাকে আমরা নৈতিবতার উপর ভিত্তি করে সম্পূর্ণ আধুনিকায়ন করতে চাই শিক্ষাকে যদি মডার্ন যুগের সাথে না যায় সকল টেকনোলজির দিক থেকে আমরা শুধু পিছনেই পড়ে থাকবো আমরা সামনে আগাতে পারবো আমাদের স্বপ্ন আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার করে তারা তাদের পর্যাপ্ত চিকিৎসা পাবে এবং একটু বড় হইলেই তারা সঠিক শিক্ষাটা পাবে শিক্ষার পাঠ চুপিয়ে যেদিন তারা বের হবে সাত খাতে তারা একটা কাজ নিয়ে বের হবে বেকার হয়ে বের হবে না এবং এক টুকরা কাগজ নিয়ে অথবা কয়েক টুকরা কাগজ নিয়ে এই দপ্তর ওই দপ্তরে ঘোরাঘুরি করে নিজের সময় নষ্ট করবে না কাজ তার হাতে চলে আসবে তার যোগ্যতা অনুযায়ী যার যেমন যোগ্যতা সেই যোগ্যতার কাজ তার হাতে চলে আসবে অফার চলে আসবে অফার হয়তো অনেকগুলো আসবে এর মধ্য থেকে যেটা উত্তম সেটাই সে চয়েস করে এই জায়গায় আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই শহর এবং গ্রামের গরিব সম্প্রদায়ের যারা আছে তাদের সন্তানের অনেক সময় শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে অনাদরে অবহেলায় এই মেধাগুলা শেষ হয়ে যায় এক পর্যায়ে হতাশা দেখা দেয় হতাশা থেকে কোপ জন্ম নেয় কোপ থেকে অনেককে সন্ত্রাসের দিকে চলে যায় এর জন্য ওরা দায়ী নয় দায়ী এই সমাজ এই সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠিত করে নাই এই সমাজকে দায়ভার গ্রহণ করতে হবে যার কারণে অনেক সময় সমাজ অস্থির হয় যায় আমরা চাই না আমাদের একটা আমরা চাই আমাদের প্রত্যেকটা সন্তান সুনাগরিক উন্নত বিশ্ব আছে সবার জন্য সরকার শিক্ষার ব্যবহার গ্রহণ করে না বহন করে না কিন্তু যারা স্বল্প আয়ের মানুষ তাদের পুরা ব্যবহার সরকার গ্রহণ যাদের অভিভাবকের আর্থিক সঙ্গতি আছে তারা উন্নত শিক্ষার জন্য যে কোনো এভিনিউতে যেতে পারে কিন্তু বেসিক শিক্ষাটা যাতে সবাই পায় সেটা নিশ্চিত করতে হবে একটা মানুষ যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না থাকে এই ব্যবস্থা অবশ্যই নিশ্চিত করতে হবে এরকম শিক্ষা যদি সমাজে নিশ্চিত করা হয় তখন আর ওই তালা আর একতলার ব্যবধান থাকবে না এই ব্যবধান কমে আসবে আমাদের মূল সাবজেক্ট পিছিয়ে পড়া জনগণ বঞ্চিত মানুষগুলো নারী হোক পুরুষ হোক তাদের নিয়ে আমাদের মূল কর্মসূচি তাদের জীবন মান কেমনের সামনে এগিয়ে আনা যায় যাদের তেল আছে তাদের মাথায় আমরা তেল মাখবো না ইনশাল তবে তাদের তেল কেড়েও নেওয়া হবে না তারা তাদের তেল নিয়ে শান্তিতে থাকুক কিন্তু যে মানুষটা সামান্য খাদ্যের অভাবে পুষ্টির অভাবে চিকিৎসার অভাবে শিক্ষার অভাবে দুকে দুকে একটা কঠিন জীবনের সঙ্গে হয়ে গেছে তাকে ওখান থেকে বের কোণে আরাম হতে আছে আল্লাহ যেন সেই শক্তিটা আমাদের তে দান করে সম্মানিত ভাই ও বোনেরা আল্লাহ যাদের সম্পদশালী করেছেন তারা ভাগ্যবান আমরা তাদের সম্পদ কেড়ে নেব তাদের ও সম্পদের আমরা পাহারা দাড়ি করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন ছাত্রবাস একজন শিল্পপতির কাছে একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলা সাহস পাবে না যে এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে আমাদেরকে দেখতে হবে আমাদের কথা শুনতে হবে আমাদের চাহিদা পূরণ করতে হবে মাসে সপ্তাহে পরিমাণ আমাদেরকে দিতে হবে ভাবটা এমন যে এটা তার বাপ দাদার জমিদারি আর উনারা এখানে ভাড়াটি আছে এরকম অবস্থা আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তারা আপনার নির্মূল করবেন সাল কোন চাঁদাবাজে অস্তিত্ব রাখা হবে না